চিকেনের রেসিপি তো অনেকভাবেই রান্না করে খেয়েছো, কিন্তু এই রেসিপিটা একবার অবশ্য বানিয়ে খাবে। এর জন্য লাগবে কাজু বাদাম, বাদাম, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে। শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিয়ে গুঁড়িয়ে নিতে হবে। অন্যদিকে চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গোলমরিচ, টক দই আর হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে ঘন্টাখানিক রেখে দিতে হবে। আমি রেসিপিটা যেভাবে করছি ভিডিওতে তোমরা দেখবে এবং অবশ্যই এইভাবে করবে। এই রকম রেসিপি যারা চিকেন খেতে ভালোবাসো দুর্দান্ত লাগবে। আমি মনে করি এই রেসিপিটা আগে কখনো বাড়িতে করোনি। তাহলে কিভাবে রেসিপিটা তৈরি করছি ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না। আমার চ্যানেল moonmoon's video and shorts-এ তোমাদেরকে স্বাগত। দেখো শুকনো মশলাগুলো মিক্সিতে গুঁড়িয়ে পাশে সরিয়ে রাখলাম। অন্যদিকে আরও একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি যতটা মাংস সেই অনুযায়ী পেঁয়াজ নিয়েছি। 600 গ্রাম মাংসে 6টা পেঁয়াজ, এক টুকরো আদা, 8-10টা রসুন, দুটো কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা ধনে পাতা। সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। আমি এখানে ধনে পাতার ডাঁটাটাও দিয়েছি, তোমরা যদি ডাঁটা পছন্দ না করো পাতাটা দিলেও হবে। এটা হালকা লালচে করে ভেজে ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এই গেল মশলা। এরপর রেসিপিটা তৈরি করব। তার আগে আমি এই চিকেনের রেসিপিতে কয়েকটা আলু দেবো, সেই জন্য আলুটাকেও নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে পাশে সরিয়ে রাখবো। এরপর যে ভাজা মশলাটা করেছিলাম, ঠান্ডা ভাজা মশলা তো আগে গুঁড়ে নিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর তোমার ধনে পাতার যে পেস্টটা করেছি এটাও তোমাদের দেখিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু সাদা তেলে হবে। এখানে দিয়েছি 2.5 চামচ সাদা তেল, আর 2.5 থেকে 3 চামচ মতো সাদা তেল দিয়েছি, আর 1 চামচ ঘি দিয়ে গোটা জিরে, গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। মশলা বেশি কিছু লাগবে না। এরপর চিকেনটাকে দিয়ে ভেজে নেবো। চিকেনটা তো আগে কী দিয়ে ম্যারিনেট করেছি সেটা তোমাদের বলে দিয়েছি, আলাদা করে আর কিছু বলছি না। এরপর যতক্ষণ না চিকেন থেকে জলটা না শুকোবে ঢাকা চাপা দিয়ে নেড়ে চেড়ে এইভাবে কষিয়ে নিতে হবে। আমি চিকেনটা এইভাবে ভেজে নেবো। চিকেনটা শুকনো মতো হলে আমি ফিরে আসছি। খুব সহজ রেসিপি আর একদম ঝামেলা নেই, বিনা ঝামেলা এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। আর কম সময়ের মধ্যেও রেসিপিটা হয়ে যাবে, খেতে অপূর্ব লাগবে।
La da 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 da.
দেখো চিকেনটা অনেকটাই জল কমে এসছে, দেখে বুঝতে পারছো অল্প তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা পেস্টটাকে দিয়ে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিয়ে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে আবার অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। যতক্ষণ না চিকেনটা হালকা নরম না হচ্ছে ততক্ষণ অবধি আমি ঢাকা দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব। সেটা ভিডিওতে সব তোমাদের দেখালে অনেক বড় ভিডিও হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। বন্ধুরা, পেস্ট করা মশলার সাথে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেওয়ার পর এখানে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি শুধুমাত্র কালার হওয়ার জন্য, তোমরা ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। আর আমি প্রথম দিকে যে শুকনো মশলা যেটা তৈরি করে নিয়েছিলাম ভাজা মশলা, সেটা অবশ্যই মনে আছে, ওই মশলাটা এই পর্যায়ে দিয়ে সামান্য মশলার বাটি ধোয়া জল দিয়ে ভালো করে চিকেনটাকে ঢাকা দিয়ে কষিয়ে নিতে হবে। আর এই অবস্থায় ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। পরিমাণ মতো নুন আর চিনিটাকে দিলাম। আর ভেজে রাখা আলুটাকে দিয়ে চিকেনের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকা দিলেই বুঝতে পারবে নুন যেহেতু দিয়েছি এই পর্যায়ে নুন থেকে একটু জল বেরোবে। আর ঢাকা দিয়ে অল্প আঁচে কয়টা কষাবো। তেলটাও দেখো উপরে উঠে এসছে। মিনিট পাঁচেক মতো এইভাবে কষিয়ে নিয়েছি, ফ্লেমটা এখনও লোতেই আছে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ঠান্ডা জল একদম দেওয়া যাবে না, গরম জল ব্যবহার করতে হবে। আর তেলটা এইরকম যখন উপরে উঠে আসবে সেই পর্যায়ে জলটাকে দিতে হবে। যদি তোমরা মাখা মাখা খেতে চাও তাহলে জলের পরিমাণ কম দেবে, আমি একটু ঝোল ঝোল টাইপের রাখবো, সেই জন্য জল একটু বেশি দিচ্ছি, আর গরম জল অবশ্যই দেবে।
বন্ধুরা, যখন কসুরি মেথি দিয়েছিলাম তখন বলা হয়নি, গ্রেভিটা যখন ফুটতে শুরু করেছিল ঢাকা দেওয়ার আগে অল্প একটু কসুরি মেথি ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু আর এই রেসিপিটার জন্য কিছু করার নেই, যখন গ্রেভিটা একদম কমে আসবে তখন সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দেবো। আর এই রেসিপিটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে ভালো লাগবে, সম্পূর্ণ আলাদা ধরনের রেসিপি। যদি তোমাদের পছন্দ হয় ভিডিও শেষে একটা লাইক এবং কমেন্ট করো। আমরা ইউটিউবার অবশ্যই বারবার বলি যে ভিডিও পছন্দ হলে একটা লাইক বা কমেন্ট দেবে, কিন্তু তোমরা সেই জিনিসটা কেউই ফলো করো না। হয়তো ভিডিওটা দেখো অভ্যাসবশত হয়তো চোখে পড়ে গেল ভিডিওটা দেখলে, কিন্তু যে ভিডিও শেষে একটা লাইক করতে হয় বা কেমন হয়েছে সেটা জানাতে হয়, সেটা অবশ্য তোমাদের অনেকেরই মনে থাকে না। যাই হোক, যদি ভালো লাগে একটা ভিডিও শেষে লাইক এবং কমেন্ট দেবে। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। কালারটা অসাধারণ এসেছে, সেটা তোমরা 10 মিনিট পর দেখবে। এটা আমি গ্যাসটা অফ করে দেওয়ার পর 10 মিনিট ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো, তারপরে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সট দিন অন্য একটা রেসিপির সাথে দেখা হবে।